নুরুলক নুর কাছে যেতে চাই আপনাকে আমরা সম্প্রতি পটু পটুয়াখালীর তিন আসনে রাজনৈতিক কর্মসূচি চালাতে গিয়ে স্থানীয় বিএনপির বাধার মুখে আপনি পড়েছেন বাধার মুখে পড়ার পরে আপনার সাথে কথোপকথন আইনশৃঙ্খলা বাহিনীর সেটা আমরা দেখেছি সেটার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধের ক্ষেত্রে আপনাকে আমরা এক ধরনের এই শব্দটা আপনি আমি এটা আমি এটা ড্যাশ রাখলাম ওই শব্দটা আপনি একটু বসায় নিয়েন ওইটার মধ্যে থেকে আপনি আপনি তাদেরকে মানে তাদেরকে বুঝাতে চেয়েছেন যে আপনি যেভাবে বলবেন সেইভাবেই তাদের চলতে হবে মানে এক পর্যায়ে আমরা অসহায় দেখতেছিলাম আইন পরিস্থিতির যে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন মানে এইরকমটা কেন আসলে বিএনপির উপরে আপনি দায় দিয়েছেন বিএনপির লোকজনের সাথে বা বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং আপনার মতো করেই আপনি এটা পরিচালিত করতে চেয়েছেন সেটা কেন মানে ইট লাইক জন লক্ষ না না এখানে আমার আমার মনে হয় যে আমি দশমিনি আমার আসুন আহ দুইজন এ গড়ে উঠে একটা ফুটবল খেলায় আমি অতিথি হিসেবে গিয়েছিলাম সেই খেলার মঞ্চ আগের রাতে ভেঙে দিয়েছেন আমি সেটি বিএনপি আহ স্থায়ী কমিটির দুইজন হওয়ার আহ আমার বেশ কয়েকজন লোকজনকে আমি স্পটে থাকা অবস্থায় হামলা করেছে এবং সেদিন যে আপনারা ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন আমি গিয়েছিলাম বিএনপির সাবেক এক নেতা তিনি মৃত্যুবরণ করেছেন শেষে আমার সাথে কাজ করেছেন তো তার একটা স্মরণসভায় আহ সেই স্মরণসভা থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার তিন কিলোমিটার রাস্তায় মাঝখানে কিছু বাজার আছে বাজারে জনাব হাসান মামুনের সমর্থিত লোকেরা রাস্তায় গাছ ফেলে রামদা বগি চাপাতি অস্ত্র সহ অবস্থান নিয়েছেন যে তারা এখানে গিলে আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে অ্যাটাক চালাবেন তখন আমি সেটি পুলিশকে জানাই পুলিশ আসে প্রথমে এসপি পুলিশ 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 পাঠায় পাঠায় দুই গাড়ি এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই এখানে হাসান যে লোকজন তাদের যে প্রস্তুতি আমরা কিছু করতে পারবো না আপনি উপরে কথা বলেন তার মানে উপরে কথা হলো ওসি বলছে বুঝছি তাহলে কি করতে হবে আমি তখন সেনা বাহিনীর দায়িত্বে তাদেরকে জানালাম তারাও চার গাড়ি আসছে পুলিশ দুই গাড়ি শুনাবো আমি need ছয় গাড়ি আসার পরেও তারা আমার সাথে বেশ পার্সোনালি আলাপ করতেছিল বলছে ভাই তাদের যে প্রস্তুতি এখানে তারা রাস্তার পাশে ইট অবস্থান করছে তাদের হাতে দেশি অশ্বসশ আমরা এখানে কতজন্য আমরা এই আপনাকে এখান থেকে এই পদ দিয়ে নিয়ে যেতে পারবো না আপনি বলছো অন্য পদ দিয়ে চলে যান আমি বলছি কোথায় যাব তারা বলছে আপনি উপজেলা শহরে যাবেন না আপনি জেলা শহরে যান বলছে আমার বাড়ি উপজেলায় আমি কেন উপজেলা যাই আমি কেন জেলাতে যাই এই জায়গাটুক আমি যাই না আমি এই জায়গাটুকু দেখতেছিলাম নুর আমি কিন্তু আমি সেটা বলছি আমি আমি শেষ করছি আমি যেটা বলবো জি বল হ্যাঁ আমি বলছি যে যখন রাত্র আপনার সোয়া দুটো বাজে সোয়া দুটো রাত্র তখন পর্যন্ত তারা আমাকে বিকল্প পথে পাঠাতেছে আমি বলছি কেন আপনারা এই আর্মি আসছেন পুলিশ আসছেন নির্বাচন হয়নি এখনই যদি এইভাবে পরিস্থিতি হয় আপনাদেরকে জিম্মি করে আপনারা যদি বিএনপির অনেক গ্রুপ আছে এখানে বিএনপি একটা বড় দল সাবেক এমপির গ্রুপ আছে অন্য আরেক আরো নেতা আছে এখানে একটা গ্রুপের লোককে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন আমি একটা জাতীয় নেতা একটা দলের সভাপতি এখানে বিএনপি ও তার নেতা কর্মীদেরকে অফিসিয়ালি চিঠি দিয়ে আমাকে সহযোগিতা করতে বলেছে সেখানে বিএনপির একটা ছোট গ্রুপ তাদেরকে আপনারা এই নিবৃত্ত করতে পারবেন না তাহলে আপনাদের নিরাপত্তার দরকার নাই আমি বাসি মরি আমি আমার মতো যাই যেই কারণে তখন আমি ওনাদের সাথে কথা বলে আমি আমার মতো রওনা দিয়েছিলাম তো যাই হোক মাঝপথে আবার আমাকে প্রশাসনের কর্মকর্তাদের ফোন দিয়েছে ভাই আপনি চাই না আপনার নিরাপত্তা আগে আপনার কিছু হয়ে গেলে সেটা আমি আমি একটু ছোট করে দিয়েছিলাম আমি একটু ছোট করে বলিনি এইটা তো আপনি জাতীয় নেতা আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন আপনি প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য চাইছেন প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য ওরা এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আসে এবং তারা যদি আপনাকে সেখানে এসকোট করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারত সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই বিনীতভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রাউটটা এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না

না এখানে তো মারামারির তো কোনো না ওনারা আমি ওনারা যদি ওদের সাথে কথা বলে বলতো যে এখানে তারা যাবে আপনারা এখানে আমার করার তাদের অধিকার নাই কাছে একজন আপনি পরাজয় করবেন তারা আপনার রাস্তাঘাট অবরোধ করে আমি কি কাউকে মার্ডার করেছি আমি কি সেখানে চাঁদাবাজি করতে গেছি আমি একটা রাজনৈতিক কর্মসূচিতে গেছি কেন তারা আমাকে অবরোধ তাদের অপরাধ আপনার কাছে কি মনে হয়েছে তারা কেন কথা বলে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন নাই এখানে আমি যতদূর জানতে পেরেছি তারা বলেছে ডিসি সাহেবের অনুমতি নাই যেটা আমি বলছিলাম এখানে দন হোসেন মামুন ছাত্রদল নেতা ছিলেন ডিসি হচ্ছে তার কর্মী ছিলেন বুদা এবং দন হোসেন মামুনের ওয়াইফ একজন ডিসি তিনি বগুড়াতে বর্তমানে ডিসি আছেন তো তাদের কলিগ সেই শুভদের ডিসি সাহেব আমি এর আগেও ঈদের সময় গত ঈদের সময় আমি এটা এই কমেন্ট তার কাজ করে তাদেরকে অভিযুক্ত করেছিল আমি সার্কিট হাউসে ছিলাম আমি একটু বলি আমি সার্কিট হাউসে ছিলাম আমার রুমের কথোপকথন গোপনে ভিডিও করে ডিসি হাসান মামুনের কাছে পাঠিয়েছি ডিসি সাহেব অনুমতি না দেওয়ায় পুলিশ ওখান থেকে আমাকে তারা উপজেলা শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে যেতে এলাকায় তখন একটা বার্তা ছড়াবে যে বিপিনুর পালিয়ে গেছে বা হাসান মামুনের কর্মীদের তোপের মুখে এলাকায় থাকতে পারে এটা আমি এটা তো করতে পারি না আমার একটা ব্যক্তিত্ব রাজনৈতিক অবস্থা আছে রাইট এটা তো ভয়ঙ্কর অভিযোগ মানে আপনি কি মনে করেন যে একজন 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 মানে বর্তমানে যিনি বর্তমানে যিনি চেয়ারে বসে আছেন কর্মরত জেলা প্রশক আপনাকে সার্কিট হাউসের রুমে আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদের কাছে দিয়েছেন এটি এই অভিযোগ আপনি করছেন তো ভয়াবহ অভিযোগ কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে আপনি আসিফ নজরুল স্যার উপদেষ্টা আসিফ নজরুল রেজোয়ানা সালেউদ্দিন সাহেব তিন উপদেষ্টা জনপ্রশাসন মকলিস সাহেবকে আমি গত ঈদে সেক্রেটারিকে সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি এবং এই ডিসির মূলত আসকারাতে তারা আমাকে এলাকায় একটা অপদস্থ করতে চেয়েছে রাজনৈতিক আমাকে পরাজিত করতে চেয়েছে মানুষের কাছে ছোট করতে চেয়েছে এবং এর সাথে ডিসির একটা ইনভলভমেন্ট আছে যে কারণে তখন আমি প্রশাসনের আরো উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেয় আমি কেন আমার উপজেলা শহর ছেড়ে আমি জেলা আমি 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 বুঝতে পারছি তার মানে কি এই যে এই পাওয়ার গেমটা চলতেছে আপনি কি মনে করেন যে হাসান মামুন এখানে হাসান মামুন সাহেব যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন উনি কি বিএনপির হয়ে এই পাওয়ার প্র্যাকটিস করছেন নাকি উনার নিজস্ব নিজস্ব যোগাযোগের মাধ্যমে উনার স্ত্রীর কথা বললেন অন্য যোগাযোগের কথা বললেন এটা কি বিএনপির কে আপনি কি এখন যেহেতু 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 ধরেন এটা আপনি জানেন বিএনপি আওয়ামী মতো দলগুলোতে পদে থাকলে নেতার পিছে মৌমাছির চাকের মতো লোক থাকে পদে না থাকলে পাঁচজন লোক তার পিছনে হাঁটে না তো তিনি যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সেই সুবাদে তিনি মনোনয়ন চান এলাকায় একটা গ্রুপ তার পক্ষে আছে তো স্বাভাবিকভাবে তিনি তার রাজনৈতিক পদবি ব্যবহার করি এবং আমি আপনাকে এইটুকু বলি এই ঘটনা ঘটবে এটা আমি যখন জানতে পারি আমি দুপুরবেলা আমি আপনার এখানে নাম না বললাম বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্যকে জানিয়েছিলাম যে এলাকায় এই পরিস্থিতি ঘটবে এবং হতাহতের পরিস্থিতি ঘটতে পারে কাজী আপনারা তাকে থামান আমি আমার এলাকায় প্রোগ্রাম করতে পারবো না আওয়ামী তো আমাকে এইভাবে বাধা দেয় এমনকি ওই দিন সন্ধ্যায় চর বিশ্বাস আমার নিজের ইউনিয়ন সেখানে বাজারের পাশাপাশি দুটো মিটিং হচ্ছিল বিএনপির একটা মিটিং আমাদের দলের একটা মিটিং সেখানে চেয়ার সরাসরি হয়েছে হাতাহাতি হয়েছে সেইটি একটা মিথ্যা বিভ্রান্তি ছড়িয়েছে যে বিএনপির অফিসে গণ অধিকার পরিষদের লোকেরা ভাঙচুর করেছে এই অভিযোগ তুলে গলা চিপা দশ মিনিট দুই উপজেলায় আমার সতেরোটি অফিস ভাঙচুর করেছে রামদা দিয়ে কুপিয়েছে ব্যানার দুঃখজনক এই গত কয়েকদিনে একটা তদন্ত আমি দেখিনি মনে হয় জন্ম নুর আপনার কাছে কিঞ্চিত মনে হয় যে আপনার প্রতি যে বিএনপির ভালোবাসা সেটা একটু কমেছে